বলছি দাদা, তাপমাত্রা তো 42 থেকে 45 ছুঁই ছুঁই, আপনি নিজের জন্য গরমে কি করছেন এবং কর্মীদের যারা প্রচার করছে বা বিভিন্ন সভা সমিতি যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন গরম থেকে বাঁচতে?
দেখুন, যারা সুস্থ মানুষ আছেন তারা যদি একটুখানি নিয়ম মেনে চলেন অসুস্থ হবেন না। কিন্তু যারা বয়স্ক আছেন, যারা সুগারের রুগী, যাদের ব্লাড প্রেশার বেশি আছে, যেমন কোভিডের সময় এরাই বেশি অসুস্থ হয়েছিলেন, তাদের বেশি সুস্থ থাকা উচিত। তারা যেন রোদ্রে না বেরোন। আমরা এখন প্রচার করছি রোদ্রে বেরোতে হবে। তো শুকনো গামছা, সুতির গামছা রাখতে হবে যাতে ঘামটা শুষে নেয়। আর সুতির জামা কাপড় পরা, সাধারণ জল খাওয়া, বেশি ঠান্ডা বা এটা ওটা বা কোনো মিশিয়ে না খাওয়া। বাকি যেমন ডাবের জল, নুন জল, লেবুর জল বা বেলের শরবত, তরমুজ ইত্যাদি এই সিজনের যে ফল আছে ওটা খাওয়া। আম কম হয়েছে, কাঁচা আম পুড়িয়ে শরবত করে খাওয়া। আম হচ্ছে একমাত্র কাঁচা আম যে লুকে বাঁচাতে পারে, লু থেকে বাঁচাতে পারে। ছাতু শরবত খান সকালবেলা, বেশি খাওয়ার দরকার নেই গরমের সময়। মাছ, মাংস, ডিম, যারা একটু রিচ ভোজন করেন সাবধান থাকুন। প্রোগ্রামে গেলে খাওয়া দাওয়া করবেন না, ইচ্ছা করে সুস্থ শরীরকে ব্যস্ত করবেন না, প্রকৃতির সঙ্গে চলতে হবে। আমার মনে হয় তাহলে সবাই সুস্থ থাকবেন। বাচ্চারা, বয়স্করা যেন রোদ্দুরে না বেরোন এটা খেয়াল রাখতে হবে।
দিলীপ দা, অভিষেক বলছেন যে bjp কে বিসর্জনের বার্তা দিয়ে বাংলার মহিলারা সার্জিক্যাল স্ট্রাইক করবে।
ওটা গিয়ে একবার সন্দেশখালিতে বলুন, বাংলার মহিলারা কি করবেন। তারা ঘুরে ঘুরে সন্দেশখালী মহিলারা প্রচার করছেন চারিদিকে, তাদের উপরে কি হয়েছে, অত্যাচার কিভাবে হয়েছে সেটা বলছেন ওনারা, তার জবাব ওনারা পাবেন ভোটে।
দিলীপ দা, কয়লা গরুর পর তো এবারে সবুজ সাথী সাইকেল দেখা যাচ্ছে বাংলাদেশের হাটে চড়া দামে বিক্রি হচ্ছে।
আমরা বাংলাদেশে চাল, ডাল, ওষুধ ইত্যাদি পাঠাতে জানতাম, গরুও পাঠাতো, সাইকেল পাঠাচ্ছে এটা এখন জানা গেল। আর কত নিচে নামবে? এখানকার মানুষের ট্যাক্সের টাকায় বিলি করে ভোটও পাচ্ছে, আর বিদেশেও প্রচার করে দিচ্ছে। আগে অ্যাম্বুলেন্সও করে বাংলাদেশের টাকা গেছে টিএমসির নেতাদের। তো এই যে এখানকার মানুষকে শোষণ দিনের পর দিন করে যাচ্ছে আর অনৈতিক কাজ, তো আমার মনে হয় পুরো সমাজ বিরোধীদের হাতে পার্টিটা চলে গেছে।
দাদা, সোমবার এসএসসির চূড়ান্ত রায় দেবে আদালত, তার আগে শুভেন্দুকে বলতে শোনা যাচ্ছে আগামী সপ্তাহের শুরুতেই বোমা পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, কি বলবেন?
এরকম অনেক ঘটনা ঘটেছে, আমরা আশা করছি এটা হবে, বা যেটা বাস্তব পরিস্থিতি সেটাই হবে। যেমন প্রত্যেকটি কেসেতে টিএমসি সরকার হারছে, কারণ তারা অন্যায় করেছে, তো তার বিচার শুরু হয়েছে, তারা সাজা পাবে। যে মানুষ লড়াই করছে তারা সুবিচার পাবে।
আর দাদা, নির্বাচন চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা অভিযোগ করছে যে দূরদর্শনের লোগো গেরুয়া করে দেওয়া হয়েছে, এবং তিনি যেটা বলছেন যে দেশ জুড়ে ভোট চলাকালীন সময়ে দূরদর্শনের গেরুয়াকরণ করায় আমি স্তম্ভিত।
আগে যে বন্দে ভারত ট্রেন বেরিয়েছিল নীল সাদা রঙ হয়েছিল, সবাই বলল দিদির রংটা দাদা করে দিয়েছেন, রেলের রং। আজকে গেরুয়াও বেরিয়েছে, মেরুন বেরিয়েছে, তো পরিবর্তন তো হবেই। সব নীল সাদা হবে কেন? গেরুয়া তো এই দেশের প্রতীক, পরম্পরা, সব জায়গায় গেরুয়া থাকা উচিত। যদি করে থাকে সেটা দূরদর্শনের অধিকার আছে, তারা কোন লোগোটা ব্যবহার করবে? তারা তো মমতা ব্যানার্জি বিশ্ববাংলার লোগো লাগাবে না।
দাদা, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ সন্ন্যাস, তৃণমূল নেতারা অভিযোগ করছে যে আপনার রাজনৈতিক সন্ন্যাসের সময় হয়েছে।
সেটা তো লোক বলবে না, কে সন্ন্যাস নেবে, কে জেলে যাবে, কে দেশ ছাড়া বাংলা ছাড়া হয়ে যাবে, সে 4 তারিখের পরে বোঝা যাবে। যারা বিজয় উৎসব পালন করে দিচ্ছে, কারণ ধরেন জেতার কোনো চান্স নেই। আপনারা দেখবেন দুনিয়াতে নিয়ম আছে, যার জীবনই কেউ লিখবে না সে নিজে লিখে যায়, যার স্ট্যাচু কেউ বানাবে না নিজের স্ট্যাচু বানিয়ে যায়। আর যারা জিতে বিজয় উৎসব করতে পারবে না তারা আগেই বিজয় মিছিল বার করে দেয়।
দাদা, কোথাও কি মানে ভোটের মানে রেজাল্টের পর নাচতে পারবে না বলে আগে নিচে নিচ্ছে মনে হচ্ছে?
তখন তো তুর্কি নাচ নাচবে, এখন বাজনা বাজিয়ে নাচুক, সে নাচটা দেখবে ওরা।
দাদা, রাহুল গান্ধী বলেছেন যে ক্ষমতা এলে উনি অগ্নিবীর যোজনা বাতিল করে দেবেন, কি বলবেন?
ক্ষমতায় আসুন, উনি তো অনেক কিছু বাতিল করবেন বলছেন, 370 বাতিল করে দেবেন, কি বাবরি মসজিদ বানিয়ে দেবেন, তো এগুলো স্বপ্নই থাকবে ওনার জীবনে। আর প্রধানমন্ত্রী ছাড়াও মন্ত্রী তো হতে পারবেন না, এমপি হতে পারবেন কিনা সেই প্রশ্ন। ক্ষমতায় আসার স্বপ্ন দেখুন, এরপরে ইটালি চলে যেতে হবে, এখানে আর কেউ খুঁজবেও না।
Thank you দাদা।
ধন্যবাদ। চা।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।